নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল সাড়ে তিনটা। এই মুহূর্তে আমি এসেছি অন্নপূর্ণা ঘাট। তো অন্নপূর্ণা ঘাটের এবার এখনের যে জলের লেভেলটা আছে সেই লেভেলের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবার এবং আপনাদেরকে বরাক নদীর কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে। আমি এখন অন্নপূর্ণা ঘাট থেকে কিছু বরাক নদীর দৃশ্য দেখাচ্ছি, তারপর বরাক নদীর যে জলের লেভেলটা আছে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ দেখুন জলের স্পিড এখনও অনেক বেশি আছে, খুব দ্রুত গতিতে জল নামছে আর জল কমছে, কিন্তু কতটুকু কমেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনারা ভয় পাবেন না, নদীর জল ক্রমশই কমতেই আছে। তো বর্তমানে নদীর জল কতটুকু কমেছে সেই চার্টটা আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। জল অনেক নেমে চলে গেছে নিচে। আমি এই মুহূর্তে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, দেখুন এগুলা ভর্তি ছিল, তো অনেক জল কমেছে, ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে জল কমে যাচ্ছে। বৃষ্টি না হলে আর জল বাড়বে না, তো আপনারা বুঝতেই পারছেন। তো সুপ্রিয় দর্শক, এখন আমি ফ্ল্যাট সার্কেল অফিসে আছি, আপনাদেরকে চার্ট দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে পাঁচ সাত দুই হাজার চব্বিশ ডেট। তো কাল রাত্রে ছিল একটার সময় বিশ দশমিক নাইন আটানব্বই, তারপরে দুটার সময় ছিল বিশ দশমিক ছিয়ানব্বই, তিনটার সময় ছিল বিশ দশমিক বিরানব্বই, চারটার সময় ছিল বিশ দশমিক একানব্বই, পাঁচটার সময় ছিল বিশ দশমিক অষ্টআশি, ছয়টার সময় ছিল বিশ দশমিক চৌরাশি, সাতটার সময় ছিল বিশ দশমিক একাশি, আটটার সময় ছিল বিশ দশমিক আশি, নয়টা নয়টার সময় ছিল বিশ দশমিক আটাত্তর, দশটার সময় ছিল বিশ দশমিক পঁচাত্তর, এগারোটার সময় ছিল বিশ দশমিক একাত্তর, এগারোটার সময় ছিল বিশ দশমিক একাত্তর, বারোটার সময় ছিল বিশ দশমিক উনসত্তর, হ্যাঁ আবার দুপুর একটার সময় ছিল বিশ দশমিক পঁয়ষট্টি, দুপুর দুটায় ছিল বিশ দশমিক তেষট্টি আর দুপুর তিনটায় ছিল বিশ দশমিক বাষট্টি। তো এটা হচ্ছে এই মুহূর্তে আমাদের তিনটার যে জলের স্তর হচ্ছে বিশ দশমিক বাষট্টি। তো জল অনেকটাই কমেছে, তারপরও আমাদের যে ডেঞ্জার লেভেল, ডেঞ্জার লেভেল থেকে অনেক বেশি এখনও জল আছে বরাক নদীর। তো আপনার ভিডিওটা আমি আর লম্বা করলাম না, আমি এখানে ভিডিওটা শেষ করে দিলাম। আপনাদের আশা করি আপডেটটা ভালো লাগবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সেফে থাকবেন। বাই।